Good job.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
First blood.
আশা করি সবাই ভালো আছো। আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ক্লাস স্কট র্যাঙ্ক ম্যাচে একাই চারজনকে মেরে ফেলছিলাম ওয়ান ভার্সেস ফোর। কীভাবে মারলাম তোমরা ভিডিওটি দেখতে থাকো পুরো ভিডিও, এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে সামনে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাবে, tips and tricks সবগুলোই পাবে।
Double kill.
ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকো তোমরা।
Triple kill.
Good job. Good job.